সান্তোসকে বাঁচিয়ে এবার অপারেশনের টেবিলে যাচ্ছেন নেইমার। এই অপারেশনের ওপরে নির্ভর করছে এই সুপারস্টারের বিশ্বকাপে খেলা না খেলা। ব্রাজিলের হেড কোচ কার্লো আনচেলত্তি আগেই জানিয়ে দিয়েছেন, বিশ্বকাপের দলে থাকতে নেইমারকে শতভাগ ফিট হয়ে আসতে হবে, এবং সেটা অবশ্যই স্কোয়াড ঘোষণার আগেই। বিশ্ব ফুটবলেরই অন্যতম ডাকসাইটে কোচ যে একশো পার্সেন্ট ফিটনেসের ব্যাপারে নেইমারের ব্যাপারেও আপোষ করবেন না, তা বোধহয় নিশ্চিতই। ঘন ঘন চোট আর অস্ত্রোপচার নেইমারের পুরো ক্যারিয়ারের নিয়মিত দৃশ্য যেন এটি। এবার হাঁটুর অস্ত্রোপচারে যাচ্ছেন ব্রাজিলিয়ান সুপারস্টার। হাঁটুর চোট নিয়েই অবনমন এড়াতে নিজের ক্লাব সান্তোসের হয়ে লড়েছেন। ব্রাজিলিয়ান সিরি এ লিগে রবিবার ক্রুজেইরোকে তিন শূন্য গোলে হারিয়ে অবনমন এড়িয়েছে সান্তোস। নিজের সম্ভাব্য শেষ বিশ্বকাপকে ঝুঁকিতে ফেলেই নিজের আবেগের ক্লাব সান্তোসের দুর্দিনে আলো হয়ে আসেন নেইমার। কারণ বিশ্বকাপে খেলাটা তার কাছে যত গুরুত্বপূর্ণ, নিজের শৈশবের ক্লাবের চরম প্রয়োজনের মুহূর্তে পাশে দাঁড়ানোর আবেগটাও হয়তো একটুও কম নয়। গত জানুয়ারিতে সৌদি আরবের আল হিলাল থেকে ফিরে গেছেন নেইমার শৈশবের ক্লাবে। ইউরোপ থেকে শুরু করে আমেরিকার এমএলএস, সব জায়গায় যাবার প্রস্তাব থাকলেও নেইমার নিজের আবেগকেই এগিয়ে রেখে ফিরে গেছেন শৈশবে। শেষ চার ম্যাচে পাঁচ গোল করে দলকে ব্রাজিলের শীর্ষ লিগে টিকিয়ে রাখতে বড় ভূমিকাও রেখেছেন। গত কয়েক সপ্তাহ কঠিন সময়ের মধ্যে দিয়ে যাওয়া নেইমার সবশেষ ম্যাচের পর বলেন, দলকে সাহায্য করতেই চোট নিয়ে খেলে গেছি আমি, এখন বিশ্রাম নেব, এরপরেই অস্ত্রোপচার। নেইমারের এই অস্ত্রোপচারের সফলতা ও ব্যর্থতার উপর নির্ভর করছে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে তার খেলা না খেলা। বিশ্বকাপের আনুষ্ঠানিক প্রস্তুতিতে ব্রাজিল নামবে মার্চে ফিফা উইন্ডোতে। তার আগেই পূর্ণ ফিট হতে হবে নেইমারকে। বিশেষজ্ঞরা বলছেন, এই মাসে অপারেশনের টেবিলে যাওয়ার পর মার্চের আগে পূর্ণ ফিটনেস না পাওয়ার দিকেই সম্ভাবনার পাল্লা ভারী। অপারেশনের আগে অবশ্য নিশ্চিত করে কিছুই বলা যাচ্ছে না। অপারেশন শেষেই হয়তো বোঝা যাবে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে বিখ্যাত হলুদ জার্সিতে নেইমার নামতে পারবেন কিনা। Ashikur Rahman Shanto, D Sports.